টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাস সাবিরের, হইহই করে শেষ আটে বাংলাদেশ। চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট দল সুপার এইটের যোগ্যতা অর্জন করে ফেলেছে। সোমবার তারা নেপালের বিরুদ্ধে খেলতে নেমেছিল। এই ম্যাচে বাংলাদেশ একুশ রানে জয়লাভ করে। তবে বাংলাদেশের বোলারদের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়লেন তানজিম হাসান সাকিব। টি-টোয়েন্টি ক্রিকেটে বিশ্বকাপ ইতিহাসে গড়ে ফেললেন এক নয়া নজিরও। দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের সাঁইত্রিশতম স্কোয়ারে নেপালের বিরুদ্ধে খেলতে নেমেছিল বাংলাদেশ ক্রিকেট দল। এই ম্যাচে নেপাল একুশ রানে পরাস্ত হয়। এই ম্যাচে জয়ের পাশাপাশি শেষ আটের লড়াইয়ে টাইগার বাহিনীর নাম লিখিয়ে ফেলল। এই ম্যাচে বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে নাকোচিত পারফরমেন্স করলেন তানজিম হাসান। তিনি চার ওভার সাত রান দিয়ে চার উইকেট শিকার করেছেন। এই ম্যাচে তিনি আরও একটি বড় রেকর্ড কায়েম করেন। হাসান গড়লেন বড় রেকর্ড। এই ম্যাচে তানজিম হাসান সবথেকে বেশি ডট বল করার রেকর্ড কায়েম করেছেন। তিনি নিজের চার ওভার স্পেলে একুশটি ডট বল করেছেন। টি-টোয়েন্টি ক্রিকেটে বিশ্বকাপ ইতিহাসে এমন নজির এই প্রথমবার ঘটেছে। আর সেই সঙ্গে কোনো টি-টোয়েন্টি ম্যাচে সর্বাধিক ডট বল করার নজির তিনি কায়েম করেছেন। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকার টনিং বার্টম্যান। তিনি শ্রীলঙ্কার বিরুদ্ধে কুড়িটি ডট বল করেছিলেন। এছাড়াও তৃতীয় স্থানে রয়েছে ট্রেন্ট বোল্ট, তিনি উগান্ডার বিরুদ্ধে কুড়িটি ডট বল করেছিল। চতুর্থ স্থানে রয়েছে আরও এক কিউরি স্পেশাল লাকি ফার্গুসন, কুড়িটি ডট বল করেছিলেন। এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছে অজান্তা ম্যান্ডিস, তিনিও দু হাজার বারো সালে বিশ্বকাপে জিম্বাবুয়ের বিরুদ্ধে উনিশটি ডট বল করেছিলেন। বোলাররাই জেতালো বাংলাদেশকে। নেপালের বিরুদ্ধে বাংলাদেশের ব্যাটাররা কেউই সেভাবে নজর কাড়তে পারেনি। গোটা দল মাত্র একশো ছয় রানে অল আউট হয়ে যায়। টার্গেট তাড়া করতে নেমে নেপালের ব্যাটাররা বাংলাদেশি বোলারদের সামনে ছত্রছায়া হয়ে যায়। বাংলাদেশের হয়ে তানজিম চারটি, মুস্তাফিজুর রহমান দুটো এবং তাসকিন একটি উইকেট শিকার করেন। অন্যদিকে সাকিব আল হাসান ও জোড়া উইকেট শিকার করছেন। সুপার এইটে কোন কোন দলের বিরুদ্ধে খেলতে নামবে বাংলাদেশ? চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ক্রিকেট দল ইতিমধ্যেই সুপার এইটে জায়গা করে নিয়েছে। এবার বাংলাদেশকে ভারত, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লড়াই করতে হবে। আগামী কুড়ি জুন বাংলাদেশে তাদের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে নামবে। স্ট্যাম্পে লাগছে না, তারপরেই আম্পায়াররা সিদ্ধান্ত বদল করেন। যদিও এরপর উইকেট খুব বেশিক্ষণ স্থায়ী ছিলেন না সাকিব, কারণ পরের বলেই তাকে আউট করে সাজঘরে ফেরান সেই সন্দীপ লচিমনে। বাংলাদেশের দুই ক্রিকেটার পেতে পারেন বড় শাস্তি। আইসিসির কাছে ম্যাচের রিপোর্ট পাঠাবেন ম্যাচ রেফারি। সেখানে যদি এই ঘটনার কথা উল্লেখ থাকে, সেক্ষেত্রে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থার নিয়ম ভাঙার জন্য শাস্তির মুখে পড়তে পারে দুই ক্রিকেটার। যদিও এখন আইসিসির তরফ থেকে এ বিষয়ে কিছুই জানানো হয়। বাংলাদেশের সুপার এইট স্টেজের পরেও ম্যাচ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জুনের কুড়ি তারিখ।